বাংলার স্বাস্থ্য পরিষেবার উন্নতিতে প্রভূত বিনিয়োগ করেছে রাজ্য সরকার নিজেই। নতুন বছরে সেই পরিসংখ্যান ঘেঁটে দেখা যাচ্ছে, গত এক দশকে শুধুমাত্র রাজ্যই এক দশমিক পাঁচ লক্ষ কোটি টাকা লগ্নি করেছে স্বাস্থ্য খাতে। রাজ্য স্বাস্থ্য দপ্তরের তরফে এই তথ্য প্রকাশ করা হয়েছে, যা বেশ প্রশংসনীয় বলেই মনে করছে ওয়াকিবহাল মহল। মমতা বন্দ্যোপাধ্যায় এ রাজ্যের মুখ্যমন্ত্রী হওয়ার পর থেকেই স্বাস্থ্য পরিষেবায় সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছে সরকার। দু হাজার এগারো সাল থেকে এই ক্ষেত্রটির পরিকাঠামো উন্নয়ন সহ একাধিক কাজকে প্রাধান্য দিয়ে থাকেন মুখ্যমন্ত্রী স্বয়ং। পরিসংখ্যান বলছে মমতার জমানায় পরিসংখ্যান বলছে মমতার জমানায় গত বারো বছরে রাজ্যে মেডিকেল কলেজ এগারো থেকে বেড়ে পঁয়ত্রিশটি হয়েছে। এমবিবিএস এর আসন সংখ্যা ছিল মাত্র তেরোশো। নতুন নতুন মেডিকেল কলেজ তৈরি হওয়ায় তা এখন পাঁচ হাজার ছাড়িয়ে গিয়েছে। এছাড়া প্রত্যন্ত অঞ্চলে দ্রুত চিকিৎসার জন্য একাধিক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র চালু হয়েছে। ব্লক স্তরের হাসপাতালগুলির পরিকাঠামো উন্নয়নের মাধ্যমে পরিষেবার মান বাড়ানো হয়েছে। আর এসবই হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত সুপরিকল্পনার মাধ্যমে। রাজ্যের স্বাস্থ্যক্ষেত্রে এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং উপযোগী প্রকল্প মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বাস্থ্যসাথী প্রকল্প, যার সুবিধা পাওয়া যায় রাজ্যের সমস্ত সরকারি হাসপাতালে। স্বাস্থ্য সাথী কার্ডের মাধ্যমে প্রতিটি পরিবার চিকিৎসার খরচ বাবদ সর্বোচ্চ পাঁচ লক্ষ টাকা পেয়ে থাকে সরকারের তরফে। তাতে উপকৃত হয়েছেন রাজ্যের দুই দশমিক পাঁচ কোটি পরিবার। বিনামূল্যে রোগ পরীক্ষার জন্য রাজ্যে একশো ষাটটি ইউনিট তৈরি হয়েছে। রাজ্যের সব হাসপাতালে ন্যায্য মূল্যের ওষুধের দোকান তৈরি হয়েছে। এসব দোকানে ষাট থেকে সত্তর শতাংশ ছাড়ে জেনারিক ওষুধ পাওয়া যায়। স্বাস্থ্যক্ষেত্রে এমনই নানা পদক্ষেপে পরিষেবায় আমূল পরিবর্তন এসেছে বলে স্বাস্থ্য দপ্তরের দাবি, যার পেছনে রাজ্য সরকারের বিনিয়োগের পরিমাণ গত দশ বছরে দেড় লক্ষ কোটি টাকা। বাংলার স্বাস্থ্য পরিষেবার উন্নতিতে প্রভূত বিনিয়োগ করেছে রাজ্য সরকার নিজেই। নতুন বছরে সেই পরিসংখ্যান ঘেঁটে দেখা যাচ্ছে, গত এক দশকে শুধুমাত্র রাজ্যই এক দশমিক পাঁচ লক্ষ কোটি টাকা লগ্নি করেছে স্বাস্থ্য খাতে। রাজ্য স্বাস্থ্য দপ্তরের তরফে এই তথ্য প্রকাশ করা হয়েছে, যা বেশ প্রশংসনীয় বলেই মনে করছে ওয়াকিবহাল মহল। মমতা বন্দ্যোপাধ্যায় এ রাজ্যের মুখ্যমন্ত্রী হওয়ার পর থেকেই স্বাস্থ্য পরিষেবায় সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছে সরকার। দু হাজার এগারো সাল থেকে এই ক্ষেত্রটির পরিকাঠামো উন্নয়ন সহ একাধিক কাজকে প্রাধান্য দিয়ে থাকেন মুখ্যমন্ত্রী স্বয়ং। পরিসংখ্যান বলছে মমতার জমানায় পরিসংখ্যান বলছে মমতার জমানায় গত বারো বছরে রাজ্যে মেডিকেল কলেজ এগারো থেকে বেড়ে পঁয়ত্রিশটি হয়েছে। এমবিবিএস এর আসন সংখ্যা ছিল মাত্র তেরোশো। নতুন নতুন মেডিকেল কলেজ তৈরি হওয়ায় তা এখন পাঁচ হাজার ছাড়িয়ে গিয়েছে। এছাড়া প্রত্যন্ত অঞ্চলে দ্রুত চিকিৎসার জন্য একাধিক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র চালু হয়েছে। ব্লক স্তরের হাসপাতালগুলির পরিকাঠামো উন্নয়নের মাধ্যমে পরিষেবার মান বাড়ানো হয়েছে। আর এসবই হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত সুপরিকল্পনার মাধ্যমে।
রাজ্যের স্বাস্থ্যক্ষেত্রে এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং উপযোগী প্রকল্প মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বাস্থ্যসাথী প্রকল্প, যার সুবিধা পাওয়া যায় রাজ্যের সমস্ত সরকারি হাসপাতালে। স্বাস্থ্য সাথী কার্ডের মাধ্যমে প্রতিটি পরিবার চিকিৎসার খরচ বাবদ সর্বোচ্চ পাঁচ লক্ষ টাকা পেয়ে থাকে সরকারের তরফে। তাতে উপকৃত হয়েছেন রাজ্যের দুই দশমিক পাঁচ কোটি পরিবার। বিনামূল্যে রোগ পরীক্ষার জন্য রাজ্যে একশো ষাটটি ইউনিট তৈরি হয়েছে। রাজ্যের সব হাসপাতালে ন্যায্য মূল্যের ওষুধের দোকান তৈরি হয়েছে। এসব দোকানে ষাট থেকে সত্তর শতাংশ ছাড়ে জেনারিক ওষুধ পাওয়া যায়। স্বাস্থ্যক্ষেত্রে এমনই নানা পদক্ষেপে পরিষেবায় আমূল পরিবর্তন এসেছে বলে স্বাস্থ্য দপ্তরের দাবি, যার পেছনে রাজ্য সরকারের বিনিয়োগের পরিমাণ গত দশ বছরে দেড় লক্ষ কোটি টাকা।